যত পয়সাওয়ালা ছিল, হ্যাঁ, সঙ্গে সঙ্গে ইনকার করে রে, জাদুতে খাবার খাওয়াচ্ছিল, এখন আর জাদু চলবে না, বলছে যে আল্লাহ মানা করেছে খাবার হবে না, পয়সা হলে দিবে না। এই সব ফালতু জাদু, এই কোন খাবার? জাদুতে খাবার খাওয়াই চল্লিশ দিন ধরে আর পারবে না, আর বলে বলে দিচ্ছে যে আল্লাহ মানা করেছে। ওরা কিন্তু খাবারকে ইনকার করেছে, খাবারকে ইনকার করেছে তিনশো তিরিশ জন, সাত হাজার তিনশো জন খেয়েছিল প্রথম দিন, ওর মধ্যে থেকে তিনশো তিরিশ জন ইনকার করে দিচ্ছে। सब जादू फालतू बेकार बकवास। और बोलता है कि अल्लाह ने वही नाजिल कर दी है, अल्लाह ने मना कर दिया है कि खाना नहीं मिलेगा यहां से, अमीर को नहीं खाना चाहिए ना, ये सब बेकार बातें हैं, ये सब गलत बातें हैं। ইনকার করেছে। আর যেমন ইনকার করেছে, তারা মানুষ ছিল, ইনকার করে খাবার খেয়েছে রাত্রে, আর তারপরে নিজের ছেলে মেয়ের সঙ্গে শুয়েছে। আর যেমনই শুয়েছে আর সকাল হয়েছে, যত যত লোকেরা ইনকার করেছিল সবাই শুয়ার হয়ে গেছে। বলুন আস্তাগফিরুল্লাহ, যত বলুন আস্তাগফিরুল্লাহ। নিন্দ ধরে লেছে। এবার আর চলো বলুন আস্তাগফিরুল্লাহ। চলো বলুন তো ইয়া রাসূলুল্লাহ, হাত ছেড়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, সব কি হাত বলে ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ, আবার আপনি মনে করুন যত লোকেরা ছিল ইনকার করে সবাই শুয়ার হয়েছে। সকালবেলা উঠে উঠে নদী নালিতে চলে গেছে, আর নদী নালিতে যে নোংরা জিনিস খাচ্ছে। যখনই দেখছে আরে বাড়ির মধ্যে থেকে শুয়ার বের হচ্ছে, লোক নাই, দরজা খুলেছে তো লোক নাই, শুয়ার বের হচ্ছে আর নদী নালিতে দৌড়ছে আর সে নোংরা খাচ্ছে। হযরত ঈসা আলাইহিস সালাম উম্মতেরা কান্না শুরু করেছে আর দৌড় দিয়ে আল্লাহর নবীর দরবারে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আল্লাহ আযাব নাযিল করে দিয়েছে না তো কি, আমাদের মধ্যে অমুক অমুক লোকেরা ছিল, তারা তো শুয়েছে মানুষের, কিন্তু সকালবেলা উঠেছে তো একজনও মানুষ নাই, সবাই শুয়ার হয়ে গেছে। ঈসা আলাইহিস সালাম বলছে, আমি বলিনি যে আল্লাহ বলে দিয়েছে, এমন শাস্তি তাকে দিবে যে দুই জগতে এমন শাস্তি আল্লাহ আর কাউকে কে দিবে না, কাউকে কে শাস্তি দিবে না। সব লোকেরা জমা হয়েছে, ওই শুয়ার গলা গুলাও জমা হয়েছে, চোখ দিয়ে জল পড়ছে। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম নাম ধরে ধরে ডাক দিচ্ছে আর বলছে অমুক, মাথা হিলাচ্ছে হ্যাঁ, আবার বলছে অমুক, মাথা হিলাচ্ছে হ্যাঁ। এই করে করে তিনশো ত্রিশ জনের নাম ধরে ডাকছে, সবাই মাথা হিলাচ্ছে আর বলছে হ্যাঁ, চোখ দিয়ে জল পড়ছে। তিন দিন ধরে সেই লোকেরা শুয়ার হয়ে থাকলো, আর তিন দিনের পরে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কে মৃত্যু দিয়ে দিল।
বন্ধুগণ আমার, আমি এত বড় যে আপনাদেরকে কাহিনী শোনাচ্ছি, আর মূল উদ্দেশ্য হলো, উদ্দেশ্যটা কি শোনার উদ্দেশ্য হলো, ওই যে আল্লাহকে বলেছে যে ঈসা আলাইহিস সালাম, আল্লাহ তুমি যেদিন সে আসমান থেকে খাবার নাজিল করবে সেই দিনটা হবে আমাদের ঈদের দিন। এই যে খাবার আসমান থেকে নাজিল হয়েছিল সেই দিন ছিল রবিবার, রবিবারের দিন। এই জন্য জগতের মধ্যে যে কোনো জায়গায় ঈসাই আছে, রবিবারের দিন ছুটি, সেদিন তাদের ঈদ, সেদিন তাদের খাস ইবাদত হয়। আজকে দেখেন আমাদের হিন্দুস্তানে রবিবারে ছুটি হয়, ছুটি হয় না স্কুল কলেজ রবিবারে, কোর্ট অফিস বন্ধ রবিবারে। ওই ইসাইদের কানুন বানায়, ইংরেজদের কানুন বানায়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের উপরে যে দাস্তারখান নাজিল করেছিল, সেই দাস্তারখান যেদিন নাজিল হয় সেই দিনটা ছিল রবিবারের। রবিবারের দিন আল্লাহ আল্লাহর দরবারে হযরত ঈসা আলাইহিস সালাম দোয়া করেছে, আল্লাহ তুমি যদি বা দাস্তারখান নাজিল করো, সেই দাস্তারখান নাজিল হওয়ার দিন আমাদের এখনকার ঈসাইদের জন্য ঈদ হবে এবং পরে যারা আসবে ওদের জন্য সেই ঈদ হয়ে যাবে। এখন পর্যন্ত তারা ঈদ মানায়। আমার বলার উদ্দেশ্য এতটি কাহিনী বলার মানে হলো যে ঈসা আলাইহিস সালামের উপরে দাস্তারখান নাজিল হয়েছে, খাবার নাজিল হয়েছে। খাবার নাজিল হওয়ার কারণে যদি বা ঈদ হয়, তারা যদি বা ঈদ মানায়, তাহলে রবিউল আউয়াল শরীফে খাবার নাজিল হয়নি, ঈসা আলাইহিস সালামের নবী নাজিল হয়েছে, তাহলে আমরা কিসের জন্য ঈদ করব না? কিসের জন্য ঈদ করব না? কিসের জন্য জুলুস হবে না? কিসের জন্য মিলাদ হবে না? কিসের জন্য আনন্দ হবে না? আরে আল্লাহ নবী থেকে বড় আল্লাহর নিয়ামত কি আছে? আল্লাহ নবীর থেকে বড় আল্লাহর রহমত আর কি আছে? আল্লাহ নবী থেকে বড় আল্লাহর ফজল আর কি আছে? তো যদি বা আল্লাহ নবী থেকে বড় কোনো রহমত নাই, কোনো নিয়ামত নাই, খাবার দিন যদি বা খুশি মানায়, তো নবী পাওয়ার দিন আমরা কিসের জন্য খুশি মানাবো? আর বলছে কোরআনে নাই। আরে কোরআন কে বুঝার ক্ষমতা তোমার মধ্যে আছে? কোরআনকে বুঝার তো তোমার মধ্যে ক্ষমতাই নাই। কারণ सिर्फ दो आंखों से कुरान समझा नहीं जा सकता है, दो आंखों से अबू जहल नबी।